পৃথিবীর সব থেকে বড় শেডার আর এই ল্যাম্বরগিরিটাকে আমরা এটার মধ্যে ফেলবো তাছাড়াও এই ভিডিওতে আমরা একটা প্রায় আসল গ্রামকে ওড়াতে চলেছি রিয়েল ট্যাঙ্ক দিয়ে একটা আড়াই লাখ ডলারের ল্যাম্বোকে শুট করতে চলেছি আর এই স্টোরটাকে ক্রাশ করতে চলেছি পৃথিবীর সবথেকে বড় ডমিনো দিয়ে এই প্রথমবার আমরা এতগুলো এক্সপেরিমেন্ট একসাথে করবো নিশ্চয়ই এটা আপনাদের ভালো লাগবে তোমরা রেডি রেডি এটা ক্রেজি হতে চলেছে এগুলো পড়ছে এগুলো পড়ছে কমন এই তো এগুলো কাজ করছে সত্যি কাজ করছে আমাদের এবার তো তুমি আওয়াজটা পেলে ও এটা পড়বে এটা পৃথিবীর থেকে বড় ডমিনো আর এটা তো এর থেকেও বেশি বড় ডমিনো যাও যাও দোকানটাকে ভেঙে দাও ও মাই গড

আমেরিকা নামক দেশে থাকি যদি হয় আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি এটা এর থেকে বেশি কুল হবে এরপরের এক্সপেরিমেন্টের জন্য আমি আরেকটা ল্যাম্বারগিনি নিয়ে এসেছি অ্যাডাম এটা তোমার ল্যাম্বার আর তুমি হয়তো ভাবছো এটা আমি ঠিক ভাড়া গাড়ির উপরে বাঁচাতে পারলে এটা তোমার হয়ে যাবে আমি যত খুশি খরচা করতে পারি এটা বাঁচানোর জন্য সেই জন্যই আমি আমার কার্ডটা দিচ্ছি এখন আমার মাথায় অনেক কিছু ঘুরছে যে করেই হোক ল্যাম্বোটাকে বাঁচাতে হবে এবং বিল্ডিং ম্যাটেরিয়াল আনালো আর তৈরি करलो তার প্রথম ওয়াল আমি এই সবটা দেওয়ালকে আমার মাথা থেকে উঁচু বানাতে চাই যেটা ডাইরেক্ট শটগুলোকে ল্যাম্বোরগাইলাগা থেকে বাঁচাবে আর এরপর আমি গাড়ির সামনে কটা পুল বানাবো আমি একটা মিডবাস্টারের এপিসোড দেখছিলাম যেখানে ওরা পুলের ভিতরে শুট করছিল যেটাতে জল গুলির স্পিডকে কমিয়ে দিচ্ছিল অ্যাডামকে তার গাড়িটাকে বিপদের হাত থেকে বাঁচাতে অনেক খাটতে হবে আর বিপদের কথা থেকে মনে পড়লো আমরা পৃথিবী সবথেকে ভয়ঙ্কর রোলাকোস্টার কিনেছি আর যদি আপনারা ভাবেন এটা কেন ভয়ঙ্কর আসলে আমি এতে অনেকগুলো বোম লাগিয়েছি বলে দিই যদি আমরা এই রোলার কোস্টারে রাইড করি তাহলে এই জায়গার পর আমরা উড়ে যাব শুধু প্রশ্ন একটাই আমরা কোথায় ল্যান্ড করব চলো দেখা যাক আমরা কোথায় গিয়ে ল্যান্ড করি আর স্বাভাবিকভাবে এটা ছাড়ার আগে আমরা কিছু ম্যানিকুইন রেখে দেব যেখানে খুশি ম্যানিকুইন রাখতে পারো এর মাথাটা খুবই শক্ত আর এই হলো ফাইনাল ড্যাট হ্যালো চলো সবাই নেমে পড়ো নেমে চলো যাচ্ছে ভালো এগোচ্ছে কি মনে হয় এটা জুড়ে যাচ্ছে এটা এবার নিচের দিকে নামবে আর রিম থেকে বেরিয়ে যাবে এসেই গেছে প্রায় এটা এবার উঠবে যাও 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 এটা দারুণ ছিল ঠিক আছে দাঁড়া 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 দাঁড়ো দাও ও এটা আমাকে ভয় পাই দিয়েছিল সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম এটা আরো দূরে যাবে এটা ভালো ছিল কিন্তু চলো এটা আমরা আরেকবার করি গাড়ির মধ্যে বিশ ফড়ক রেখে এই বক্সগুলোর মধ্যে অনেক পাউন্ডে টিএনটি রাখা আছে আমরা এটাকে ছেড়ে দেবার সাথে সাথেই আমাদের বাংকারের দিকে দৌড়াও তো করার জন্য আমাকে বলতে হবে না চলো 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 খুব ভালো হচ্ছে এটা আমি পালালাম চলো সবাই চলো ওটা জুড়ে যাচ্ছে তাড়াতাড়ি চলো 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 দেখো এবার নাপবে ওটাকে দেখো ভিতরে ঢোকো ওটা প্রায় নেবেই গেছে এই বিস্ফোরণটা কিছুই নয় পরের এক্সপেরিমেন্টের জন্য আমরা তিনটে সেফ নিয়েছি একটার দাম হলো থাউজেন্ড ডলার টেন থাউজেন্ড ডলার আর এটা আমার থেকেও বড় আর আমরা দেখবো কতটা বিস্ফোরণ এগুলো সহ্য করতে পারে এগুলো কিন্তু আসল এক্সপ্লোজিভ আচ্ছা এটাকে চ্যান্ডলার নিয়ে এসছে কেন এ তো আমার ডিলার খুব সাবধানে নিচে রাখবে আমি জানি এগুলো দেখে বেশি মনে হচ্ছে না কিন্তু এগুলো দাম হলো থাউজেন্ড ডলার যত ডলারের সেফ থাকবে আমরা ঠিক তত ডলারের টিএনটি ইউজ করব। চলো দেখা যায় কে জিতবে থাউজেন্ড ডলারের সেফ নাকি থাউজেন্ড ডলারের টিএনটি আমি সেফের ভেতরে একটা ডিম রাখতে চলেছি দেখা যায় ডিমটাকে বাঁচাতে পারি কিনা সাধারণত আমাদের এক্সপ্লোজিভে ওয়্যারলেস সুইচ থাকে কিন্তু এইবারে হার্ডওয়্যার রয়েছে কেন আমি তো সত্যিই খুব ভয় পেয়ে গিয়েছিলাম সেফের ভেতরে ডিমটার কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে না এবার এটা করে দেখি দশ গুণ বেশি বোম এবং পঞ্চাশ গুণ বেশি স্ট্রং সেফের সাথে মজা করছি না এটা তিন ইঞ্চি মোটা স্টিল দিয়ে তৈরি টিএনটির ক্রেড গুলোকে তোলো যেন এগুলো নিয়ে খেলছি আমরা ও মাই গড যেন আমরা ক্রিসমাস ট্রি এর সামনে গিফট সাজাচ্ছি আগের একটা সার্ভাইভ করতে পারেনি দেখা যাক দশ হাজার ডলারের সেফ এই ডিমটাকে বাঁচাতে পারে কিনা দশ হাজার ডলারের এই সেফটা ডিমটাকে অন্তত বাঁচানো উচিত টিএনটির হাত থেকে এই সেফটা বেঁচে থাকবে বলে আমার তো মনে হয় না এই বাটনটা কিন্তু গরম তুমি ফাটাবে হ্যাঁ নিশ্চয়ই থ্রি ওয়ান গো ভাই তার মানে পরেরটা একটা দশ গুণ বড় হবে ঠিক বলেছ এর পরে একটা এর থেকে দশ গুণ বেশি বড় হবে ও মাই গড এখানে তো ফাটল ধরে গেছে দেখছি মনে হচ্ছে যেন নোলানের মা এসে এখানে নেচেছে ও মাই গড এটা হান্ড্রেড থাউজেন্ড ডলারের সেফের গ্লাসটাকেও ভেঙে দিয়েছে আমাদের উচিত ছিল এর থেকে বড় একটা সেফ কিনে আনবার এই প্রশ্নটা আমাদের মাথায় ঘুরতো যদি হান্ড্রেড থাউজেন্ড ডলারের টিএন মাঝখানে একটা হান্ড্রেড থাউজেন্ড ডলারের সেফ রাখা হয় সেটা কি একটা ডিমকে বাঁচাতে পারবে সব থেকে বড় প্রশ্ন সৌভাগ্যবশত এর উত্তর আমার কাছে আছে খুব ভারী এটা এই সেফটার চারিদিকে ডলারের রাখা আছে এবার তোমরা এটাকে আনসেফ বলতে পারো এখনো পর্যন্ত যতগুলো বিস্ফোরণ আমরা ঘটিয়েছি তাদের মধ্যে এই বিস্ফোরণটা সব থেকে বড় হতে চলেছে আমাদের ভিডিওগুলো এমন ধরনের হয় যে লোকেরা ভাবে এগুলো ফেক কিন্তু এটা একটা রিয়াল এক্সপ্লোশন থ্রি টু ওয়ান আমি আমার ভাষা হারিয়ে ফেলেছি আমরা মনে হয় পুরো শহরকে জাগিয়ে দিয়েছি এই গোটা রাজ্যের লোককে বল দেখা যাক ডিমটা ঠিক আছে কিনা ও মাই গড ভাই সেফের পিছনটা তো উড়ে গেছে ভাই এটা তো পুরো ভেঙে গেছে মাটিতে ফাটলও ধরে গেছে এটা মনে হচ্ছে ওরা দরজাটার উপরেই 37000 পাউন্ড খরচ করেছে কিন্তু দেওয়ালগুলোকে মজবুত করতে ভুলে গেছে আর ডিমটার কোনো চিহ্ন নেই যদি কোনো ব্যাংকে তোমরা ডাকাতি করতে চাও তাহলে 100 গ্র্যান্ডের টিএনটি কিনে নাও আর এর মাঝে সারা রাত ধরে তার স্ট্রাকচার বানিয়ে গেছে এখন প্রায় রাত দুটো বাজে আর আমার খুব গরম করছে যখন আমি সকালবেলা ফিরে এসেছিলাম তখন আমি দেখলাম ও আলাদা রকমের কিছু একটা প্ল্যান করেছে আদম এগুলো আমি কি দেখছি স্ক্র্যাপ ইয়ার্ডে অনেকগুলো গাড়ি পড়ে আছে আমি অন্তত গাড়ির দুটো লেয়ার বানিয়ে সেটা দিয়ে গাড়ির একটা দেওয়াল তৈরি করব সিক্রেটটা হলো যে গাড়ির ইঞ্জিনগুলো শর্টগুলোকে ব্লক করতে সাহায্য করবে তাই গাড়িগুলোকে সাইড করে লাগিয়েছি এখনো পর্যন্ত আদম দুটো সিন্টার ব্লক ওয়াল তৈরি করেছে দুটো স্ট্যাক করে লেয়ার আর তিনটে জলে ভর্তি পুল এই সবকিছু করেছে ল্যাম্বরগিনিটাকে ট্যাঙ্ক শিফের হাত থেকে বাঁচানোর জন্য তোমার কি মনে হয় এতে ল্যাম্বোটা সারভাইভ করতে পারবে ল্যাম্বোটা আমার ভাই আমার ওটা চাই কিন্তু আমার মনে হয় না এটা এতটা সহজ হবে তাই আমরা কালকের জন্য এক্সট্রা সাপোর্ট নিয়ে এলাম বয়স নিয়ে এসো ও মাই গড জিম্মি আমরা আরো দুটো ট্যাঙ্ক নিয়ে এসেছি ল্যাম্বরগিনিটাকে চারিদিক থেকে মারবার জন্য যাতে অ্যাডাম কোনো সুযোগই না পায় তোমার হাতে 24 ঘন্টার কম সময় আছে গুড লাক অ্যাডাম তোমার আরো কিছু প্রয়োজন মজা করছি না আমি এই মুহূর্তে সত্যিই প্রচন্ড চাপে আছি আমি যদি আগে জানতাম তিনটে ট্যাঙ্ক আসবে আমি অন্যভাবে প্ল্যান করতাম যতক্ষণ তুমি কাজ করছো আমরা ট্যাঙ্কটাকে টেস্ট করি ও দারুণ থ্যাঙ্কস ক্রিস তুমি কেটে করতে চাইবে হ্যাঁ ছেড়ে দাও টেস্ট করার জন্য আমরা একটা 100 পাউন্ডের সেফ নিয়ে এসেছি একটা ট্রাম্পোলিন আর একটা বুলেট প্রুফ গ্লাস কিন্তু ওটা কি ফাটি দিয়েছে ও দেখো এখান থেকে আমি একটা ফটো দেখতে পাচ্ছি এটা তিনটে ট্যাঙ্কের মধ্যে সব থেকে দুর্বল ট্যাঙ্ক অ্যাডাম চিন্তায় পড়ে গেছে যতক্ষণ অ্যাডাম তার ল্যাম্বরগিনিটাকে গিনিটাকে বাঁচানোর জন্য চেষ্টা করছে আমরা ততক্ষণ কিছু জিনিস সেটারে ফেলি এবং এই সেটটা কতটা পাওয়ারফুল সেটা দেখানোর জন্য এর ভেতরে আমি অনেক কিছু জিনিস ফেলবো কাল শুরু করো এটা যাচ্ছে দেখা যাক কি হয় এটা তো দারুণ ছিল এটা শুনে তো পিয়ানোর আওয়াজ মনে হচ্ছে না আমার মনে হয় পিয়ানোটাকে একটু ধোয়া উচিত ঠিক বলেছো কোকগুলোকে ফেলো আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর এগুলো উড়ে আসবে

ও এখানে তুমি বালি দিয়েছো তোমার কি মনে হয় এটা সহ্য করে নেবে দেখা যাক কি হয় ভাই তুমি কি ল্যাম্বার গিনিটা চাও না এটা কাজ করবে ঠিক আছে এটা হয়তো শেষবারের মতো আমরা ল্যাম্বার ঠিকঠাক দেখছি সাবধানে থেকো আমি খুব তাড়াতাড়ি আসছি আর আমি কুড়িটা রিয়েল ট্যাঙ্ক শেলস নিয়ে এসেছি জিজ্ঞাসা করবেন না কিভাবে আর যতক্ষণ না কুড়িটা শেষ হচ্ছে আমরা ফায়ারিং থামাবো না বয়েজরা ট্যাঙ্ক লোড করছে এটা দারুণ হতে চলেছে ঠিক আছে সময় আমি কেন ছোট পাই তুমি জানো কেন সময় হয়ে এসেছে তোমরা কি রেডি 3 2 1 ও ওহ একটা পুল ফাটিয়ে দিয়েছি না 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 আমাদের প্রথম শটটা ল্যাম্বর সামনে থাকা পুলে গিয়ে লেগেছে জল চারিদিকে ছড়িয়ে পড়েছে তুমি কত জ্বলেই পুলগুলোর মধ্যে দিয়েছো ও কাদা গাদা হয়ে গেছে নাও फायर করো ওহ মাই গড আমার বিশ্বাস হচ্ছে গাড়ির কিছু হয়নি এই তিনটা এবারে একসাথে ফায়ারিং করবে ওহ মাই গড 3 2 1

দেখো এবার আমরা ট্যাঙ্কগুলো দিয়ে র্যাপিড ফায়ার করবো আমি প্রার্থনা করছি সবকটা যেন মিস হয় তুমি কিছু বলছিলে লাস্ট শট অ্যাডাম আর তোমার কিছু করার নেই এবার তুমি শুট করবে যদি মরতেই হয় তাহলে বীরের মতো মরবো ঠিক আছে ও ও দৌড়ছে ও জানি না অ্যাডামের গাড়ির কি অবস্থা আমি দেখতে পাচ্ছি না ও আ আমি দেখতে পাচ্ছি না

আমি এটা করতে পেরেছি। ল্যাম্বরগিনির জন্য কংগ্রাচুলেশন। থ্যাঙ্ক ইউ জি। তুমি এবার আরেকটাকে সুইপ করা যাক। আর এখন সময় এসেছে যার জন্য আপনারা সবাই অপেক্ষা করেছিলেন। এই ল্যাম্বরগিনিটা পৃথিবীর সবথেকে বড় শেডারের মধ্যে যেতে চলেছে। হয়ে গেছে? হ্যাঁ, হয়ে গেছে। ফেলা যাক। তুমি রেডি? রেডি। ল্যাম্বরগিনিটা ফেলা দাও। ওহ! এটা আস্তে আস্তে আবার হচ্ছে না। ও মাই গড। এটা দেখো ধারে ঝুলছে। ও মাই গড। ওটা পড়বে খুঁনি। ল্যাম্বরগিনি ভার্সিস পৃথিবীর সবথেকে বড় শেডার আর এবারে হতে চলেছে ওহ!

ও মাই কর ঠিক আছে তাহলে শোটারের ভেতরে ঠিক এরকমই দেখাবে কোন ব্যাপার না এটা দেখুন কাজের ছিল না এরকম একটা দূরদান্ত ভিডিও আসতে চলে মিস করবে না আমি কষ্ট পাব আবার দেখা হচ্ছে এখন দেখেন আমাদের এইখানে কিন্তু অন্যরকম একটা ড্যাশ বস্তু চলে আসছে দেখছেন আপনি এই যে দেখেন হ্যাঁ এখানে এসিও দেখতে পারতেছি প্লাস এই যে ভিডিও গুলাতে হচ্ছে যেইসব তো আর কি যেই সমস্ত ট্যাগুলা ব্যবহার হয়েছে ওই ট্যাগগুলোও কিন্তু আমরা কি এইখান থেকে দেখতে পারতেছি আপনারা কি দেখতে পারতেছেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান এই যে এইখানে দেখেন যে ট্যাগগুলো ব্যবহার করা হয়েছে অথবা আমরা এখান থেকে এই যে সার্চ র্যাঙ্ক ট্যাগগুলো কিভাবে কত নাম্বারে র্যাঙ্ক করেছে আমরা এখান থেকে এই যে দেখি এই যে সার্চ র্যাঙ্ক দিচ্ছি দেখি এই যে দেখেন যেমন একাত্তর নিউজ হ্যাঁ একাত্তর নিউজ এই যে হচ্ছে পাঁচ নাম্বারে র্যাঙ্ক করতেছে যে বাংলা নিউজ একত্রিশ নম্বরে ইউটিউবে র্যাঙ্ক করতেছে তারপরে একাত্তর টিভি নিউজ এগারো নম্বরে বাংলা টিভি চ্যানেল একাত্তর এটা হচ্ছে নয় নম্বরে তো আমরা হচ্ছে এই যে একাত্তর নিউজ এটার উপরে ক্লিক করে এই নিউজটা এইটা হচ্ছে আমরা একটু কপি করে নিব কপি করার পরে আচ্ছা এখানে থামলেনটা আচ্ছা যাই হোক এইখানে দেখেন এই যে তিন সপ্তাহ আগে ভিডিওটা আপলোড করা হয়েছে তো আমরা এখানে আরেকটি ব্রাউজার গিয়ে দেখি আসলে কি এই ভিডিওটা র্যাঙ্ক করছে কি না পাঁচ নাম্বারে তো এখানে আসার পরে এই যে হচ্ছে এটা পেস্ট করে দিলাম আর কি যে আপনাদের লেখাটা ওটা আপনারা হচ্ছে পেস্ট করে দিবেন তো পাঁচ নাম্বারে আর কি আমাদের ভিডিওটা সম্ভবত আমাদের ভিডিওটা আচ্ছা ভিডিওটা টাইল আচ্ছা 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 টাইটল হচ্ছে এটা আচ্ছা এই এই যে দেখেন আমাদের ভিডিওটা এই যে ভিডিওটা আমাদের সেম ভিডিওটা আমরা কয় নাম্বার পাইলাম এটা হচ্ছে চ্যানেল এক একটু টিভির যেটা আর কি চ্যানেল এক দুই তিন এই যে তিন নাম্বারে আমরা সেম ভিডিওটা পেয়ে গেছি দেখছেন আপনারা তবে আমাদের এইখানে কিন্তু দেখাইছে কি পাঁচ নাম্বারে কিন্তু আমরা এইখানে যে তিন নাম্বারে ভিডিওটা পেয়ে গেলাম তো বুঝতে পারছেন সবাই আপনারা তো এখন হচ্ছে আপনারা হচ্ছে কীভাবে এসিওটা করবেন এই এসিওটা করার জন্য আপনার হচ্ছে ইউটিউব স্টুডিও অথবা হচ্ছে ইউটিউব স্টুডিওতে যেতে হবে আপনাদের তো যেমন আমি সাপোজ এইখানে হচ্ছে ইউটিউব স্টুডিওতে চলে আসি আসার পরে এটা হচ্ছে আমি আগেই বলছি যে এটা আমার ডেমো চ্যানেল তো আমি হচ্ছে এখান থেকে যে কোনো একটি ভিডিও আর কি আপনাদের আপলোড করে দেখাই সাপোজ হচ্ছে আমি